হ্যালো মেদিনীপুরবাসী, welcome to Medinipur property channel. তো বন্ধুরা, সবসময় আপনারা কম কম বাজেটে প্লট খুঁজেন, তো আপনাদের জন্য একটা আমি কম বাজেটে ভালো প্লেসে, ঠিক আছে, একটা প্লট নিয়ে এসেছি। তো প্লটটি কোথায় রয়েছে, কতটা রয়েছে, পরিমাপ কতটা রয়েছে, রাস্তা কতটা রয়েছে, প্লেস কি রয়েছে, এখানে পরিবেশ কি রয়েছে, সবই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আর আশেপাশে যে পরিবেশ, এর যে একটা সারাউন্ডিং প্লেস রয়েছে, যে প্লটটা রয়েছে, প্লেসটা কতটা রয়েছে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো তার জন্য অনুরোধ রইল যে আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন। শেষ অবধি দেখলে এই প্রপার্টির পুরো ডিটেলসটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। এবং আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে হয় তো ভিডিও চলাকালীন আপনারা যে স্ক্রিনের উপর নাম্বারটা দেখতে পাবেন, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে, অনলি ফর হোয়াটসঅ্যাপে কল আর এস এম এস করতে পারেন। তো আপনারা আমার সাথে ওই মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, বাদ বাকি আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। আর এই প্লটটা কতটা রয়েছে, আপনারা সর্বপ্রথম আপনাদেরকে আমি প্লটটা ঘুরে দেখাই, তারপর এর যে ডিটেলসটা রয়েছে, প্রাইস কি রয়েছে, রাস্তা কতটা রয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো দেখে নিন প্লটটা আপনারা দেখুন, এই এক খুঁটি থেকে শুরু হচ্ছে প্লটটা, এই খুঁটি থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। এই খুঁটি আপ টু পেছন অবধি আপনার একদম খুঁটিগুলো আপনাদেরকে মার্কিং করে দিচ্ছি। দেখুন খুঁটিগুলো আপনি দেখতেই পাচ্ছেন, এই খুঁটি মানে এন্ড অফ the খুঁটি, যে খুঁটিটা আপনারা ওখানে দেখতে পাচ্ছেন ওই খুঁটি থেকে এই খুঁটি, এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এই খুঁটি রয়েছে একদম পিছন অবধি, এখান অবধি। এই যে এখানে একটা এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এই খুঁটি লেভেল থেকে আপনার এই জায়গাটি রয়েছে। তো এই জায়গাটি কোথায় রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাও রয়েছে আপনার কেরানীচটির মধ্যে। আর এখান থেকে সিটি কলেজ খুব বেশি হলে দেড় থেকে দু কিলোমিটার, মেন রোড সেই আপনার এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে আপনার মেন রোড পেয়ে যাচ্ছেন। আর এই যে প্লটটা দেখছেন, এই প্লটটার টোটাল পরিমাণ হচ্ছে তিন কাঠা, এবং এই প্লটটা খুব সস্তায় আপনারা পেয়ে যাবেন। কাগজপত্র একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, কোনো কিছু প্রবলেম পাবেন না। প্লট পারচেস করার পরেই আপনি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে পারেন, কেউ বাধা দেবে না, কোনো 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 প্রবলেম ফেস করতে হবে না। আমি এরকমই আপনাদেরকে প্লট প্রোভাইড করি যেই প্লটের কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, এবং আপনি মাথার উপরেও দেখতে পারেন একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, কোনো তার নেই, কোনো কারেন্টের তার যায়নি, কিচ্ছু না, একদম প্লট, একদম সেপারেট প্লট আপনারা পাচ্ছেন। এই তিন কাঠা প্লটের যে প্রাইসটা রয়েছে, প্রাইসটা রয়েছে খুবই কম আজকের ডেটে, সাড়ে চার লাখ টাকা কাঠা মাত্র। এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, মাত্র সাড়ে চার লাখ টাকা কাঠায় আপনারা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর আপনার। এবং এই যে প্লটটা পাচ্ছেন একটা বাউন্ডারির মধ্যে রয়েছে, বাউন্ডারিটা দেখিয়ে দিন একটু। এই যে আপনি চারপাশে বাউন্ডারি দেখছেন, এই প্লটটি এই বাউন্ডারির মধ্যে, এই বাউন্ডারির আন্ডারে এই প্লটটি রয়েছে। রাখা। তো বন্ধুরা কেমন লাগলো বলুন। আপনাদের জন্য ডে বাই ডে আমি এরকম প্লটের ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা এই ভাইটাকে একটু সাপোর্ট করে দিন। আর আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিয়ে দেখুন রাস্তাটা কতটা চওড়া সেটাও আপনারা দেখে নিন। এই দেখুন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার পনেরো ফুট রাস্তা রয়েছে চওড়া। এখানে আপনার ফোর হুইলার ট্রাক্টর আরামসে ইন করে যাবে। তো বন্ধুরা এই প্লটের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে কল মেসেজ অবশ্যই করবেন। তো খুবই একটা ভালো প্লেসে নিরিবিলি জায়গায় আপনার এই প্লটটা পাচ্ছেন, আর কাগজপত্র একদম ক্লিন এন্ড ক্লিয়ার পাবেন। তো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভাইটাকে সাপোর্ট করবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই বড় প্লটের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই অন্য একটি প্লটের মাধ্যমে আপনাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা। ছোট।